ধরে রাখা, যে জিনিসগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, যে জিনিসগুলো আমরা নষ্ট করে ফেলি, সামান্য সামান্য জিনিস, সেগুলোকে সংগ্রহ করে রাখা। আমাদের এবারের সংগ্রহের মূল বিষয়, আলোচ্য বিষয় যেটা আমরা প্রদর্শিত করছি, ভারতীয় বর্ষের স্বাধীনতার পঁচাত্তর বছর এবং তার পরবর্তী সময়। আমরা এখানে উজ্জ্বল সর্দার কথা, উজ্জ্বল আমরা একটু আলাপ করিয়ে দিই আমাদের সংগ্রাহকদের সঙ্গে শ্রী অনিন্দ্য কর, শ্রী সৌভিক মুখোপাধ্যায়, ফাল্গুনী দত্ত রায়, শ্রী উজ্জ্বল সর্দার, আমি চন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এবং আমরা অত্যন্ত গর্বিত আজকে আমাদের মধ্যে কলকাতা থেকে এসছেন শ্রীমতী মানসী রায়চৌধুরী, টিকনো ইন্ডিয়া গ্রুপের কো চেয়ারপারসন। তিনি দিদি আমাদের একজন মেন্টার। তিনি যখন শুনেছেন যে এখানে এই ধরনের আমরা প্রদর্শনী করছি, তিনি নিজে দেখতে ছুটে এসছেন তার ব্যস্ত সময়ের মধ্যে। তিনি আজকে সকালে এসেছেন, আজকেই ফিরে যাবেন কলকাতা, কিন্তু তার।